আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
ভাইয়া আমার নাম বৃষ্টি।
একটু জোরে কথা বললে আমি খুশি। নাম বিশ বৃষ্টি।
বলছি আমার নামটা বৃষ্টি। জি।
বিয়ে হয়েছে?
জি না, বিয়ে হয় নাই।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ছাগলনাইয়া।
ছাগলনাইয়াতে থাকেন?
জি।
এই নাম্বারটা কার?
এটা আমার নাম্বার।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো ভাইয়া, এই কারণে আসছি।
মনে মানুষ হলে বিয়ে বসবেন?
জি।
মাশাআল্লাহ, তো কণ্ঠ অসাধারণ একজন কণ্ঠ আছে। ছবি পাইছি, ছবিটা কার?
ছবিটা আমার।
ওরে মাশাআল্লাহ, ছবি যত সুন্দর চেহারা যত, মানে চেহারার সাথে মনে হয় কণ্ঠের অনেকটা মিল আছে। তো আপনি আহ মানে প্রতিবেদনে আসছেন, পরিবারের সবাই জানে?
জি অবশ্যই জানি।
মানে সবাই সাপোর্ট দিচ্ছেন আপনাকে এ ব্যাপারে?
জি।
আচ্ছা, এখন যদি কেউ আপনারা অপেক্ষা করতে বলে করবেন?
জি অবশ্যই করবো, সে যে আমার দায়িত্ব নিয়ে আমাকে অপেক্ষা করতে বললে অবশ্যই করবো।
করবেন না? আচ্ছা, আমি কি আপনার এই নাম্বারটা ইউটিউবে আপলোড করতে পারি?
জি অবশ্যই করতে পারেন।
যোগাযোগ করবেন দর্শক ফোন করলে?
জি অবশ্যই করবো, যোগাযোগ করার জন্যই প্রতিবেদন আসছি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিলাম, এবার একটু আমি কথা বলি, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমাদের চ্যানেলে এতক্ষণ আপনাকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাকে আপনারা হচ্ছে এত হয়তো বা আপনার মূল্যবান সময় ছিল, সেই সময় থেকে আপনি ভিডিওটা দেখেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, এই জন্য আপনাকে আরো বেশি ধন্যবাদ জানিয়ে বিদায় জানাবো। আমি একটা মেয়ের সাথে যখন কথা বলি তখন তিন থেকে সাড়ে তিন মিনিট কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করা কখনো পসিবল বা সম্ভব হয় না। আপনাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে সকল তথ্যগুলো চাইলে তা থেকে নেওয়া এবং কথা বলা, যোগাযোগ করা। তো ঠিক আছে আপু, আপনি আর কিছু বলবেন?
না না ভাইয়া আর কিছু বলবো না।
ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
Sk.tv triple five ওয়ানের পক্ষ থেকে আপনাকেও এবং দর্শক যারা ভিডিও দেখছে সকলকেই ধন্যবাদ জানিয়ে বিদায় জানাচ্ছি। তারপর শুনতে চাচ্ছি ছোট্ট একটা প্রশ্ন করবো, পড়ালেখা আছে?
জি ভাইয়া পড়ালেখা আছে, ক্লাস এইট পর্যন্ত।
মাশাআল্লাহ, ভালোই পড়েছেন। তারপর এই যে মানে আপনি বর্তমানে কি করছেন এখন, কি করেন আপনি?
বর্তমানে সেলাই মেশিনের কাজ করে।
আচ্ছা দর্শক, আসলে আমাদের যতটুকু সম্ভব আমরা ততটুকু আসলে নেওয়ার ট্রাই করি বা চেষ্টা করি। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।